তরবারি দিয়ে এভাবে আঘাত করবে। এই টাইমে ওই লোকটা নিচ থেকে থুতু নিক্ষেপ করছে। থুতু নিক্ষেপ করাতে মাওলা আলী লাফ দিয়ে দাঁড়ায় গেলেন না। আমি নাহিদ হইলে তো ওইখানে আরো 3টা পার বেশি মারতাম। এই তুই আমার মুখে থুতু দিছ। আর মাওলা আলী কি শিক্ষা দিল? ওই হত্যাটা ছিল তার গুরুর মহানবীকে এই করার জন্য। আর যখন থুতুটা নিক্ষেপ করলো, সেটা ব্যক্তিকেন্দ্রিক, মাওলা আলীর উপর ক্রোধ জন্ম নিল। তখন মাওলা আলী দেখলো, হায় হায়, আমার তো ক্রোধ জন্ম নিচ্ছে। সে লাফ দিয়ে দাঁড়ায়া তারে মুক্ত করে দিল। এই শিক্ষা কই? মাওলা আলী। পৃথিবীর ইতিহাসে কেউই বলে নাই যে আমি মাওলা, আমি মাওলা। বাবা জাহাঙ্গীর এমন কথাও বলছে, হাজার বছর এমন জাহাঙ্গীর না আসবে না, এবং এমন জাহাঙ্গীর আসে নাই। তোদের কত জনমের তকদির, তোরা আমার কাছে মুরিদ হস রে। আমি ফেল ফেল করে তাকায় দেখি তোরা আমার কাছে মুরিদ হস, তোর কত জনমের তকদির। আবার এই কথা বাবা জাহাঙ্গীর করতো, যে আমার না সে 12 বছর পর হলো যে, আর যে আমার শত গালি ঠাট্টা বিদ্রুপের মাঝেও আমার কাছেই থাকে। মাওলা আলী একদিনের জন্য, এক মুহূর্তের জন্য কোথাও উচ্চারণ করেনি আমি মাওলা, তোমরা রহমত পাইতে হইলে আমার পিছনে আসো। কথা মাওলা আলী বলেনি। এত কষ্ট, এত দুঃখ যন্ত্রণার পরেও মাওলা আলী যখন খেলাফতে বসলেন, এক মুহূর্তের জন্য উচ্চারণ করেনি যা আমারে তোমরা কষ্ট দিচ্ছ, কেন তোমরা আমার সাথে এরকম করলা, কেন বাগে ফেদাকের বাগানটা নিয়ে নিলা, কেন আমার ছেলে পেলেগুলি না খেয়েছিল, আমরা কি কোনো অন্যায় করছি, না চুরি করছি, না ডাকাতি করছি, না সম্পদের ভাগ চাইছি, না ক্ষমতার লোভ চাইছি।
বড় পীর বাবায় খাজা বাবারে 13 বছর পালছে। 13 বছর পালার পরে খাজা বাবা গিয়া মুরিদ হইল হযরত উসমান হারুনি বাক্কার কাছে। খাজা বাবা জাহাঙ্গীর বলতেছে যে বড় পীর সাহেব তো বললো না, এই আমি পীরে গো পীরের বড় পীর, আমার কাছে মুরিদ হইলি না, তুই খাজা উসমান হারুনির কাছে মুরিদ হইলি, আমি তোরে 13টা বছর রাখছি। এই কথা তো কইল না, আরো খুশি হইল। ঠিক আছে, আজকাল ফকিরি কই গেছে? প্রত্যেকটা কোথাও মহাপুরুষদের বইগুলোর অনুবাদ নাই, প্রচার নাই, আলোচনা নাই। আরে কোরআনে পাঁচ ওয়াক্ত নামাজের কথা থাকলেই কে না থাকলেই আমি কি করতেছি? এই যে কোরআনে যে দাইমি সালাতের কথা আছে, আমি নাইটকে এক সেকেন্ডের জন্য দাইমি সালাত পালন করি? আমার বাপ সব তো অন্যরকম। আমরা কেমনে একজন আরেকজনের ছোট করুক, একজন আরেকজনের হেউ করুক। বাবা জাহাঙ্গীর বলতো, এক পীর আরেক পীরের দেখলে মনে হয় বিষের চেয়ে বেশি খারাপ দেখে। আর আগেরকার মহাপুরুষ গো, মহাপুরুষরা সব এক। আজকাল এই আমার মতো তথাকথিত পীর যা সাইজা বসে আছি আমি তো আর ডলারে দুই চোখে দেখতে পারি না, আমি তো লাল মিয়ারে দেখতে পারি না। হ্যাঁ, এরা কি আমার উপরে গেল কি? কোরআনটা গবেষণা করার লোক নাই, যা তা মন চায় কোরআনের অনুবাদ করে তুলে দিতেছে। কোরআন নিজেই অবাক হয়ে যায়, আরে আমি কই কি আর অর্থ হয় কি? বাবা জাহাঙ্গীর 15 পারা হুবাহুব কোরআনের অনুবাদ এবং সামান্য ব্যাখ্যা দেখছে, তার মধ্যে 1 থেকে 150 বার লিখছে আমি এর আয়াতের অর্থ জানি না। 53 বছর কোরআন গবেষণা করা বলছে আমি একটি অক্ষর বুঝি। দাইমি সালাতের ই যদি থাকে, দাইমি সালাত যদি থাকে, আমার পাশে বগল তলায় বসে থাকলো সে টের পাইব না আমি কি করতেছি। কিন্তু আমি তো এখন দেখি দেখানোর জন্য ব্যস্ত, আমি ইবাদত করতেছি, আমি খলিফা, আমি মুরিদ, আমি খেলাফত, এই অহংকার নিয়েই আছে।
খাজা বাবা তো একবার কইল না, আমি ওসমান হারুনির গোলামের গোলামের সমান। খাজা বাবা কইল, আমি ইমাম হুসাইনের গোলামের গোলামের সমান। আল্লামা জামি বলল, আমি মহানবীর গলির কুকুরের ধুলিটার সমান। দয়াল বাবা যান, দয়াল বাবা যান, দয়াল বাবা যান, রহমাতুল্লিল আলামিন।